সম্পদের সংজ্ঞাটাই কিন্তু বদলে যাচ্ছে, আর সেটা করছে এক নতুন প্রজন্ম, অবিশ্বাস্য গতিতে। আচ্ছা, ইতিহাসের সর্বকনিষ্ঠ বিলিয়নিয়ার কারা বলুন তো? বিশ্বাস করবেন, তাদের বয়স মাত্র বাইশ। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, মাত্র বাইশ বছর। আর এই অবিশ্বাস্য ঘটনাটা ঘটেছে ঠিক এই বছরেই। আর এর পেছনে যে শক্তিটা কাজ করছে সেটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই বিপ্লব। প্রিয় দর্শক, মানি মাস্টারপিসের আরেকটি পর্বে আপনাকে স্বাগতম। এই পর্বে ফোর্বসের থার্টি আন্ডার থার্টি তালিকা থেকে উঠে আসা বিলিয়নিয়ারদের সাফল্যের রহস্য নিয়ে আলোচনা করা হবে। চলুন তাহলে গভীরে যাওয়া যাক। দেখুন, দু হাজার বারো সাল থেকেই কিন্তু ফোর্বসের এই থার্টি আন্ডার থার্টি তালিকাটা চলে আসছে। এটা বিশ্বের সবচেয়ে ট্যালেন্টেড তরুণদের একটা স্বীকৃতি। কিন্তু এটা আসলে শুধু একটা লিস্ট না, এটা ভবিষ্যতের লিডারদের খুঁজে বের করার একটা প্ল্যাটফর্ম। আর সেই প্ল্যাটফর্মটা যে কতটা পাওয়ারফুল তার প্রমাণ হল এখান থেকে উঠে আসা ছেচল্লিশ জন, হ্যাঁ, ছেচল্লিশ জন অ্যালামনাই এখন বিলিয়নেয়ার। ভাবা যায়? এটা কিন্তু সত্যিই একটা অসাধারণ ব্যাপার। এখন প্রশ্ন হল, সম্পদ তৈরির এই খেলায় সবচেয়ে বড় গেম চেঞ্জার কে? উত্তরটা খুব সোজা, এআই। এটা এখন আর শুধু একটা টেকনোলজি না, এটা হয়ে উঠেছে একটা নতুন সম্পদ তৈরির মেশিন, যা প্রায় সব ইন্ডাস্ট্রিকেই আমূল বদলে দিচ্ছে। চলুন মর্করের গল্পটা শোনা যাক। ভাবুন একবার, মাত্র বাইশ বছর বয়সী তিনজন বন্ধু মিলে দুই হাজার তেইশ সালে একটা এআই রিক্রুটিং স্টার্টআপ শুরু করল। তো তাদের এই প্রযুক্তিটা করেটা কি? এটা কোম্পানিগুলোকে একদম নিখুঁতভাবে আর খুব দ্রুত সঠিক লোক খুঁজে পেতে সাহায্য করে, যেটা আজকের দিনে একটা বিরাট চ্যালেঞ্জ। আর এর ফল অবিশ্বাস্য। সম্প্রতি একটা ফান্ডিং রাউন্ডে তারা তিনশো মিলিয়ন ডলার তুলেছে, আর তাদের কোম্পানির ভ্যালুয়েশন এখন দশ বিলিয়ন ডলার। আর এভাবেই তারা হয়ে গেল ইতিহাসের সর্বকনিষ্ঠ সেলফ মেড বিলিয়নেয়ার। এআই জগতে এরকম আরও একজন জিনিয়াস আছেন, নাম আলেকজান্ডার ওয়াং। তার কোম্পানি স্কেল এআই এর কাজটাও কিন্তু দারুণ। ওরা ডেটা লেবেল করে এআই সিস্টেমকে আরও বেশি স্মার্ট আর কার্যকরী করে তোলে। আর যখন মেটার মতো টেক জায়ান্ট তাদের উপর বিশাল একটা বিনিয়োগ করল, তখন তো আর কথাই নেই, তার সম্পদ রকেটের গতিতে বেড়ে গেল। এখন তার net worth three point two billion dollar. আর স্কেল এআই এর এই সাফল্যের পেছনে আরও একজন আছেন, তিনি হলেন লুসি গুও। তার net worth one point four billion dollar. কিন্তু তার আসল পরিচয়টা আরও বড়। তিনি এখন বিশ্বের সর্বকনিষ্ঠ সেলফ মেড নারী বিলিয়নের। এটা যে কি অসাধারণ একটা অর্জন তা বলার অপেক্ষা রাখে না। লুসি গুও এর একটা কথা আমার খুব ভালো লাগে। তিনি বলেছেন, আপনাকে আপনার সহপ্রতিষ্ঠাতার সবচেয়ে বড় চিয়ারলিডার হতে হবে। কথাটা খুব সাধারণ শোনালেও এর গভীরতা অনেক। যে কোনো উদ্যোগে পার্টনারশিপ যে কতটা জরুরি, এই একটা লাইনেই তা পরিষ্কার হয়ে যায়। এআই তো আজকের দিনের কথা, কিন্তু চলুন একটু পেছনে ফিরে তাকাই সেই সব টেক কিংবদন্তিদের দিকে, যারা আজকের এই পথের ভিত্তিটা তৈরি করে দিয়ে গেছেন। তাদের সাফল্য আমাদের দেখায় যে দীর্ঘমেয়াদী পরিকাঠামো বা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করাটাও কতটা জরুরি।
ঝ্যাং ইমিংয়ের গল্পটা শুনলে অবাক হতে হয়। দু হাজার বারো সালে বেজিংয়ের একটা ছোট্ট অ্যাপার্টমেন্ট থেকে বাইট ড্যান্স শুরু করেছিলেন, ভাবা যায়? এরপর দু হাজার সতেরো সালে লঞ্চ করলেন টিকটক, যা পুরো বিশ্বকে মাতিয়ে দিল। আর আজ আজ তার মোট সম্পদ তেষট্টি দশমিক নয় বিলিয়ন ডলার। তিনি শুধু বিশ্বের ছাব্বিশতম ধনী ব্যক্তিই নন, Forbes আন্ডার থার্টি অ্যালামনাইদের মধ্যে তিনি সবচেয়ে ধনী। এবার আসি কলিসন ভাইদের গল্পে। প্যাট্রিক ও জন কলিসন, তারা হলেন ফিনটেক জায়ান্ট স্ট্রাইপের প্রতিষ্ঠাতা। ফিনটেক জিনিসটা কি? সহজ কথায়, টেকনোলজি ব্যবহার করে টাকা পয়সার লেনদেন সহজ করা। তাদের বানানোর সহজ অনলাইন পেমেন্ট সিস্টেমটা না থাকলে আজকের দিনের হাজার হাজার অনলাইন ব্যবসা হয়তো দাঁড়াতেই পারত না। আর তার ফল, স্ট্রাইপের ভ্যালুয়েশন এখন একানব্বই দশমিক পাঁচ বিলিয়ন ডলার, আর দুই ভাইয়ের মোট সম্পদ কুড়ি বিলিয়ন ডলারের ওপরে। তো স্ট্রাইপের মতো কোম্পানিগুলো ডিজিটাল দুনিয়ার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে সফল হয়েছে। কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে, বিলিয়নের হতে গেলে কি সবসময় কোডিং বা টেকনোলজির পথেই হাঁটতে হবে? একদমই না। সাফল্যের আরেকটা বিশাল দরজা খুলে দিতে পারে ব্যক্তিগত ব্র্যান্ড আর ক্রিয়েটিভিটি। এর সবচেয়ে ভালো উদাহরণ হল এই দুজন। একদিকে আছেন টেইলর সুইফট, যিনি মিউজিক ইন্ডাস্ট্রির সব নিয়ম ভেঙে দিয়েছেন। তার ওয়ান পয়েন্ট সিক্স বিলিয়ন ডলারের সম্পদের মূল চালিকা শক্তি হল তার রেকর্ড ভাঙা ইরাস ট্যুর। কিন্তু এর পেছনের আসল জাদুটা হল ভক্তদের সাথে তার সরাসরি যোগাযোগ আর নিজের কাজের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখা। অন্যদিকে আছেন রিয়ানা। তিনি কসমেটিক্স ইন্ডাস্ট্রিতে একটা বিপ্লব এনেছেন। তার ব্র্যান্ড ফেন্টি বিউটি সব রঙের মানুষের কথা ভেবে পণ্য তৈরি করেছে, যা আগে কেউ ভাবেনি। আর এই ইনক্লুসিভ অ্যাপ্রোচই তাকে এক বিলিয়ন ডলারের মালিক বানিয়েছে। দেখুন, দুজনের পথ ভিন্ন, কিন্তু মূল কৌশলটা একই: প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করা আর নিজের ব্র্যান্ডকে একটা মুভমেন্টে পরিণত করা। তাহলে এই সব অসাধারণ মানুষেদের যাত্রা থেকে আমরা কি শিখতে পারি? চলুন তাদের সাফল্যের মূল মন্ত্রগুলো একটি সংক্ষেপে দেখে নিই। এই টাইটানদের কাছ থেকে আমরা পাঁচটা দারুণ শিক্ষা নিতে পারি। এক, নতুন টেকনোলজিকে আপন করে নেওয়া। এআই বুম ঠিক এটাই প্রমাণ করে। দুই, এমন কিছু তৈরি করা যা অন্যদের সাহায্য করে, যেমনটা স্ট্রাইপ পেমেন্টের জন্য করেছে। তিন, নিজের পার্সোনাল ব্র্যান্ডকে একটা ব্যবসায়িক সাম্রাজ্য পরিণত করা, টেলর সুইফট আর রিয়ানা এর সেরা উদাহরণ। চার, শুরু থেকেই বিশ্ববাজারের কথা ভাবা, যেমন টিকটক করেছে। আর পাঁচ নম্বর এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে কোনো চ্যালেঞ্জের মুখেও টিকে থাকার মানসিকতা। এই গুণটা কিন্তু তাদের সবার মধ্যেই কমন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। মানি মাস্টারপিসের ব্যবসা এবং অর্থ সম্পর্কিত পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলির জন্য লাইক, মন্তব্য, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাবার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। পরবর্তী বিলিয়ন ডলারের আইডিয়াটা কি হতে পারে বলে মনে হয়? একটু ভাবুন। কে জানে, হয়তো সেই যুগান্তকারী আইডিয়াটা এই মুহূর্তে কারো না কারো মাথাতেই ঘুরছে।